বহ মানে সাথে খুঁজতে খুঁজতে বড় হয়েছি গা কেন সাথে সাড়া খায় পরে খুঁজি এ ভাই স্টা ইসরু থেনে কান দকে ভাই যাও বড় ভাই আনে রাহুল নজে কষ্টের ছবি আব্বা থারন যে তোর বাইরে বাইটা হস আবি স্কুলতে ছুটি আনে ছবি দে হস বাড়ি যা তোর স্ক্রিম আনতে নিয়া আব্বা সিনেমা ফিনিশিং দা দেহি কানে মানে সর মানে সিলিং কে লাগাইলাম যা রুই দোকান তান খালি তে কে শুলটা গরম করে আনি ভাই জি আব্বার কই আম্মা আমার জরুর আমি স্কুল গেতাম না কি করে শুল গরম হয়ে গেছে যাইগা যা গেন্দা আড়াই স্কুল গেছে পালা তোলা মাইরা দেই তো যাই কি রে তোরই তো আগে আমি স্কুল তুই নকে আব্বা আমার জ্বর হচ্ছে সাইনা দেহ দেহি কই এইটা একটু গরম তো থাই শোন কি আর গরম ইয়া ঘন্টা রোদে খা রইছি হ্যাঁ রামজা তাই স্কুল যা চালায়া আমি স্কুল গেতাম না আমার দশটায় দিন লাগবো কি করবি ললিপপ খায় এই দল ললিপপ তাও স্কুল না বুঝি কোনো ভাই কাম হইতাছে না যে আবার রোদে খা রই থাকে রোদে কতান খা রই থাকে কে পরে কি গরম হয়ে গেছে আব্বা ওখন দেখে যাই হ্যাঁ গম কিন্তু আজ কেন আইতাসি প্রতিদিন স্কুলে যায় লেগে দেখছিস কি মিলে মারে আমরা পড়া লে কি আরাম কসে হা আমরা খেয়ে খুদায় মারে কসে রুইদে মাথা বুয়াতে কিয়া জ্বরবা নাই তাও জোর স্কুল বানাই দে পেটের মধ্যে মাথা ঘোরা নি লেয়া সিনেমা দেখতাছিলাম উইনতে আব্বা কানে বট্টো ধরে না না তাও স্কুল যায়বার ক আইজ কার না খবৰ খাৰপ কৰি ৰাখিবা आप दखा मारे क्या पुरे कलम का? और इसको लेके ना जाएं? हराम तो <laughs> क्या पड़ा? साइन पर अलैहोरी? इमली दखा मारे? देख? हराम दुझा दुझा <laughs> <ऐ बाँएं। पुला। laughs> तो तुझे धूम्रा भलमार से। रोई पागला। पर हम दखा मार सीना? तू तो इसको उड़ो? तो चाहिए हम फिट नहीं हैं? आयोटा? साला आयोटा? ओ रुदा ला? Çok kolay. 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 Çok kolay.